টিএমসির কিছু গ্রুপে দেখছিলাম, বলছে ওরা আন্দোলন করুক না, রাত জাগুক দিন জাগুক, আমরা বুথ দেখে নেব।
ও ঠিকই বলেছে তো, রাত দখল করো দিন দখল করো, আমরা বুথ দখল করবো। তৃণমূলের কালচার সেটাই প্রতিফলিত হয়েছে।
আপনার কি মনে হয় জুনিয়র ডাক্তারদের সঙ্গে মমতা ব্যানার্জির বৈঠক বা জুনিয়র ডাক্তাররা মমতা ব্যানার্জির সঙ্গে যে বৈঠকে রাজি হচ্ছেন, এটা ঠিক পদক্ষেপ হচ্ছে কি?
দেখুন, যে কোনো বিরোধ প্রশাসনিক কাঠামোর মধ্যে থেকে, আইনের মধ্যে থেকে বসে আলোচনা করে মিটিয়ে নেওয়া উচিত, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু সেটা করতে হবে আন্তরিকতার সঙ্গে। শুধুমাত্র আলোচনা করছি করছি করে মানুষকে জনমোহিনী চিন্তা তৈরি করার পরিবর্তে আন্তরিকতার সঙ্গে সমাধানের জন্য আলোচনা হওয়া উচিত।
কিছুদিন আগে মমতা ব্যানার্জি বলেছিলেন ওরা আমার চেয়ারটা চায়, ওদের সঙ্গেই আলোচনা।
মমতার কথা খুব গুরুত্ব দেওয়ার দরকার নেই। উনি এরকম নিজে আতঙ্কে ভুগছেন, এত দুর্নীতি করেছেন যে যে কোনো আন্দোলনে ভয় পাচ্ছেন যে দুর্নীতি আবার মাথাচাড়া দিয়ে উঠবে। শিক্ষা দুর্নীতি, উনি প্রধান মুখ্যমন্ত্রী হিসেবে মন্ত্রিসভায় সিদ্ধান্ত করেছেন যে দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্যে যাদের চাকরি হয়েছে তাদের চাকরি বজায় থাক। যিনি দুর্নীতির ওপর দাঁড়িয়ে আছেন তার মনে সবসময় একটা আতঙ্ক থাকে, কোনো আন্দোলন হলেই যে আমাকে বোধহয় সরিয়ে দেওয়ার চেষ্টা। এটা ওর আতঙ্কিত মানসিকতার পরিচয়।
আচ্ছা স্যার, আপনারা বা আপনি দেশের সেরা আইনজীবীদের মধ্যে একজন, আপনি বলছেন মুখ্যমন্ত্রী বিভিন্ন কেলেঙ্কারিতে যুক্ত এবং উনি দুর্নীতি করেছেন, বিনা প্রমাণে আপনি বলছেন কি করে স্যার এই বিষয়ে?
প্রমাণ আছে বলেই বলছি।
তাহলে এটা কোর্টে কেন নিয়ে যাওয়া হচ্ছে না বা মুখ্যমন্ত্রীকে কেন জেরা করা হচ্ছে না?
কোর্ট আছে তো, কোর্টে তো আছেই, কোর্টে চলছে মামলা। সুতরাং মামলা চলছে কোর্টে, মুখ্যমন্ত্রীকে জেরা করা হবে কি না হবে যেটা তদন্ত করছেন তারা ঠিক করেন, সেটা আমি বা আপনি ঠিক করতে পারি না, আমরা অভিযোগ করতে পারি। অতএব মামলা চলছে। ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সমস্ত চাকরি বাতিল করে দিয়েছেন এই দুর্নীতিমূলক হয়েছে বলেই। তো প্রাথমিকভাবে দুর্নীতি হয়েছে বলে তো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বাতিল করেছেন, তার বিরুদ্ধে ওরা সুপ্রিম কোর্টে গিয়েছেন, সুপ্রিম কোর্টে বিচার হবে। সুতরাং দুর্নীতি হয়নি কেউ বলতে পারছেন না, দুর্নীতি হয়েছে সকলেই স্বীকার করছেন।
আচ্ছা স্যার, আমরা দেখতে পাচ্ছি চাকরি চুরি হয়েছে, শিক্ষামন্ত্রী জেলে, খাদ্যমন্ত্রী জেলে, মানুষ চাইছে আসল মাথা কবে সামনে আসবে। আপনার কি মনে হয় আসল মাথা সামনে আসবে?
যখন মানুষ এটা জন আন্দোলনের চেহারা দেবে। শুধু আমি ঘরে বসে চাইলে তো হবে না, আমাকেও তো রাস্তায় নেমে বলতে হবে যে আমরা দুর্নীতিমূলক সরকার চাই না। আমরা আদালতে লড়াই করে তো বিষয়গুলো সামনে আনছি, কিন্তু তার ভিত্তিতে জন আন্দোলন তৈরি করতে হবে। এই যে চিকিৎসকদের ঘটনাটা জন আন্দোলন তৈরি হয়েছে, দেখবেন এখন মানুষ নামছেন রাস্তায়, তারা একটা সমাধান চাইছেন। অতএব যতক্ষণ না জন আন্দোলনের রূপ হচ্ছে ততক্ষণ ওটা আমরা আশা করতে পারি না যে আমরা মামলা করেই সব হাঁটিয়ে দেবো।
কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন আপনি?
কলকাতা পুলিশের যে ভূমিকা, এটা তো কলকাতা পুলিশের ইতিহাসে বোধহয় নক্কারজনক, যে একজন থানার ওসিকে তদন্তকারী সংস্থা হিসেবে সিবিআই হেফাজতে নিয়েছে। এর থেকে লজ্জা তো কিছু হতে পারে না। এবং কলকাতা পুলিশের যারা অধস্তন অফিসার্স, তারা ক্ষোভে ফুঁসছে। মমতা এসে প্রথম যে অপকর্মটা করেছিলেন যে পুলিশ ইউনিয়নটাকে ভেঙে দিয়েছিলেন, কিন্তু প্রশাসনিক অভিজ্ঞতা থেকে তো শিখতে হয়। পুলিশ ইউনিয়ন থাকলে পরে তারা ইউনিয়নের মধ্য দিয়ে এই সমস্ত দুর্নীতি সম্পর্কে মুখ খুলতে পারতেন। কেউ ব্যক্তিগত স্তর থেকে মুখ খুলতে সাহস পাননি। আজকে যখন তাদের একজন সহকর্মীর গ্রেপ্তার হয়েছে, তখন তাদের মাথায় বাজ পড়েছে, তারাও প্রায় বিদ্রোহের জায়গায় দাঁড়িয়ে আছেন।
আচ্ছা, আপনার মনে হচ্ছে যেভাবে আন্দোলনের সৃষ্টি হয়েছে, গণ আন্দোলনের সৃষ্টি হয়েছে, মমতা ব্যানার্জির প্রতি এখনো গ্রামের মানুষের আস্থা রয়েছে, এই সময় কি সঠিক সময় যে মানে মমতা ব্যানার্জি সরকারকে উপড়ে ফেলতে পারে বাংলার মানুষ?
দেখুন, মানুষ যখন <clears throat> ডাকবে, মানুষ যখন লড়াই করবে, তখন তার গতিমুখ কোন দিকে যাবে এটা আগাম কেউ বলতে পারে না। আপনি ভাবছেন গ্রামের মানুষের সমর্থন আছে, গ্রামের মানুষ তো বিক্ষোভ করছে। লোকে সাময়িক বিভ্রান্ত হন কিছু উপঢৌকনে, কিন্তু এই উপঢৌকন দিয়ে মানুষের জীবনযাপনের তো মানব বৃদ্ধি হয় না। তাই কিছুদিন পরে লোকে বুঝতে পারে এবং রুখে দাঁড়ায়, এটা বুঝতে হবে।
আচ্ছা স্যার, গতকাল একটা আর্টিকেল পড়ছিলাম, সেখানে দেখলাম বাম জামানায় আরএসএস এর 35খানা শাখা বা স্কুল পশ্চিমবঙ্গে তৈরি হয়েছিল। এই জামানায়, মানে তৃণমূলের জামানায় প্রায় 4,500-এর উপরে আরএসএস এর স্কুল তৈরি হয়েছে। কিভাবে ব্যাখ্যা করবেন?
তৃণমূল দলটাকেই তো আরএসএস লালন পালন করেছে, নতুন কিছু না। বামপন্থীদের বিরুদ্ধে সমস্ত প্রতিক্রিয়া শক্তিকে ঐক্যবদ্ধ করার পেছনে আরএসএস এর মদত ছিল, সেখানে তারা মমতাকে শিখণ্ডী খাড়া করেছে। এটা আজকে বুঝতে কোনো অসুবিধা হওয়ার কোনো কারণ নেই। এই যে ধরুন আজকে লক্ষ্য করে দেখবেন নন্দীগ্রামে আন্দোলন এবং সিঙ্গুরে আন্দোলনে সবচেয়ে বেশি উপকার কাদের হয়েছে বলুন তো? গুজরাটের। আমার সিঙ্গুরের কারখানা গুজরাটে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
কেমিক্যাল হাব নয়াচরে হতে পারলো না, গুজরাটে কিন্তু কেমিক্যাল হাব হয়েছে। গুজরাটটা পরিচালনা করছেন কারা? আরএসএস। আরএসএস মমতাকে খাড়া করে পশ্চিমবঙ্গে দুর্বল করা, যেহেতু পশ্চিমবঙ্গে একটা বামপন্থী ঘাঁটি, তাকে দুর্বল করার জন্য এই কাজগুলো করেছেন। এবং এখন তো আকছার বিভিন্ন বিজেপি নেতারাই বলছেন যে আরএসএস ছাড়া মমতা ক্ষমতা আসতে পারতেন না। সুতরাং মমতা আরএসএসেরই একটি পোষিত দল।
তাহলে পশ্চিমবঙ্গের মানুষ বিজেপির ওপর আস্থা রাখছে 38%, আর বামেরা সাধারণ মানুষের জন্য কাজ করছে দেখতে পাচ্ছি। মোহাম্মদ সেলিম বলছেন মানে হেঁটেও আছি নেটেও আছি, মাত্র 5% ভোট আপনাদের।
এগুলো সবই হচ্ছে মধ্যবর্তী স্তরের ব্যাপার। 5% ভোট কি 18% ভোট, কি আপনারা কি বলবেন আজকে মোদি তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়েছেন, তা বলে কি মোদির কাজকর্মের প্রতি মানুষের কোনো ভরসা আছে, আস্থা আছে?
মানে মানুষকে বোঝাতে অক্ষম আপনারা।
সুতরাং ভোটের সংখ্যা দিয়ে সব নির্ধারণ হয় না।
যে টিএমসির কিছু গ্রুপে দেখছিলাম বলছে ওরা আন্দোলন করুক না, রাত জাগুক দিন জাগুক, আমরা বুথ দেখে নেব।
এবং ঠিকই বলেছে, রাত দখল করো, দিন দখল করো, আমরা বুথ দখল করবো। তৃণমূলের কালচার সেটাই প্রতিফলিত হয়েছে।